হ্যাঁ মামা, খুব ভালো খবর, আমি এক্ষুনি বলে দিচ্ছি। এ বাবান, জানিস গোবিন্দ মামারা নাকি বৃন্দাবন যাচ্ছে রে।
ওমা, তাই নাকি? এ তো দারুণ খবর। ওদের বল অবশ্যই যেন প্রেম মন্দিরটা দেখে আসে।
তাই? কি এমন আছে? সেই তো একই রাধাকৃষ্ণ।
শুধু কি তাই, ওখানে আছে রাধাকৃষ্ণ ও রাম সীতা উভয়েরই মন্দির।
ও মা, তাই নাকি?
হ্যাঁ রে, শোন তাহলে তোকে বলি। বিশাল মন্দির কমপ্লেক্সটি 55 একর জমির ওপর তৈরি করা হয়েছে। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ 2001 সালে নির্মাণ কাজ শুরু করেন। এই সুবিশাল মন্দিরটি সুন্দর বাগান এবং ফোয়ারা দিয়ে সাজানো। মন্দিরের গায়ে খোদাই করে রামায়ণ ও মহাভারতের গল্পগুলো তুলে ধরেছেন শিল্পীরা। এই কারুকার্য নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন।
সত্যি শুনে তো আমারও যেতে ইচ্ছা করছে রে।
সব থেকে অদ্ভুত ব্যাপার কি জানিস? একদিকে যেমন রয়েছে কৌতুকপূর্ণ প্রেম এবং চিরন্তন প্রেমের স্বরূপ রাধাকৃষ্ণের মূর্তি, তেমনি অন্যদিকে রয়েছে রাম সীতার বিবাহিত জীবনের প্রেমের প্রতিমা। এছাড়াও সারা বছর এখানে ঝুলন, রাসযাত্রা, গোবর্ধন লীলা, কালিয়ানাগ লীলা, আরও কত কি অনুষ্ঠান হয়। প্রতিদিন সন্ধ্যায় প্রদীপের আরতি হয়। স্রোতপাঠের সাথে ধূপ ধুনোর গন্ধ মিশে এক আলাদাই অনুভূতি সৃষ্টি হয়। এ তোকে বলে বোঝাতে পারবো না।
ভাবছি আমিও গিয়ে দর্শনটা করেই আসি ওদের সাথে।
অবশ্যই। আর আপনারাও যদি বৃন্দাবনে গিয়ে প্রেম মন্দির দর্শন না করে থাকেন, অবশ্যই একবার গিয়ে দর্শন করে আসুন। রাধে রাধে।
রাধে রাধে।